dairy milk Cadbury ফ্যাক্টরিতে নিয়োগ, প্যাকিং এবং স্ক্যানিংয়ের কাজ করবার জন্য। আপনি যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর এরকমই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হয়েছে রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য মধ্যে যারা যারা অষ্টম শ্রেণী, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক যোগ্যতায় একটি স্বনামধন্য কোম্পানিতে চাকরির সুযোগ পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্যই আজকের এই দুর্দান্ত চাকরির সুখবর। বিনামূল্যে থাকা খাওয়া, পাশাপাশি ন্যূনতম যোগ্যতার আবেদন সুযোগ মিলছে এখানে। আসুন এই চাকরি সম্পর্কে যাবতীয় ডিটেলস জেনে নেওয়া যাক। এক নম্বর, বর্তমানে এমন অনেক চাকরি প্রার্থী পশ্চিমবঙ্গ রাজ্যে রয়েছেন যাদের যে কোনো একটি সরকারি কিংবা বেসরকারি সংস্থায় চাকরির খুব দরকার। তাদের জন্যই দেশের বিখ্যাত চকলেট কোম্পানি কাজের সুযোগ করে দেওয়া হচ্ছে। কোন কোম্পানির পক্ষ থেকে নিয়োগ করা হবে, কোন পদের জন্য কাজ করতে হবে, কাজের ধরন কেমন রয়েছে, মাসিক বেতন ও অন্যান্য সুবিধা কী কী পাবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর নিচে বিস্তারিত দেওয়া রইল। এক নম্বর, এখানে বলা হয়েছে কোন কোম্পানির পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে ভারতের বিখ্যাত চকলেট কোম্পানি dairy milk সম্পর্কে জানেন না এমন মানুষের সংখ্যা প্রায় নেই বললেই চলে। দেশের প্রায় ছোট বড় সকলেই এই কোম্পানির চকলেট খেতে খুব পছন্দ করেন। বর্তমানে আমরা যে চাকরির কথা উল্লেখ করতে চলেছি সেই সুযোগ করে দেওয়া হচ্ছে এই dairy milk চকলেট কোম্পানির পক্ষ থেকে। মূলত এই কোম্পানির ওয়্যারহাউসে কাজ করতে হবে চাকরি প্রার্থীদের। কোন পদে কাজ করতে হবে? বর্তমানে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে dairy milk চকলেট কোম্পানির পক্ষ থেকে হেল্পার বা অ্যাসিস্ট্যান্ট পদের জন্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। এবার কাজের ধরন কেমন রয়েছে? dairy milk চকলেট কোম্পানির চকলেট প্যাকিং, লেবেলিং, সিলিং ইত্যাদি যাবতীয় হালকা ধরনের কাজ করতে হবে এই পদে নিয়োগ হওয়া কর্মীদের। কতক্ষণ কাজ করতে হবে? নিয়োজিত কর্মীকে প্রতিদিন মোট 8 ঘন্টা হিসেব করে কাজ করতে হবে। মাসিক বেতন ও অন্যান্য সুবিধা কী কী পাওয়া যাবে? প্রতি মাসে বিনামূল্যে থাকা খাওয়া সুবিধা, মাসিক বেতন 15,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 17,500 টাকা পর্যন্ত কর্মীরা পেয়ে যাবেন। এবার চলে আসবো শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। উল্লেখিত পদে আবেদন করবার জন্য দেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদনের ক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। চাকরি প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে? কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ ছাড়াই সরাসরি পোস্ট স্পট জয়েনিং এর মাধ্যমে নিয়োগের সুবিধা রয়েছে চাকরি প্রার্থীদের। তবে এক্ষেত্রে শূন্যপদ রয়েছে 20টি, তাই যে সমস্ত প্রার্থীরা আগে আবেদন করবেন তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। চাকরি প্রার্থীরা এই পদে চাকরি করার জন্য বেশ কিছু ইচ্ছুক হয়ে থাকলে অবশ্যই নিচের দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়ে স্পট জয়েনিংয়ের জন্য গন্তব্যস্থলে চলে যেতে হবে। এইখানে আপনারা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। কোনো রকম টাকা পয়সার ব্যাপার আসলে আপনারা কিন্তু সেটা যাচাই করে নেবেন, কারণ এখানে চাকরি করতে গেলে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। যোগাযোগের সময়টিও জেনে নিন, প্রতিদিন 11টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।